আগে আমার পয়সা ছিল না, আমি সব সময়ের খেল, আর কিছুই না।
মা মা, 3 তারিখ তো স্কুল খুলছে, আমাকে কটা গ্রিটিংস কার্ড কিনে দেবে? ওই তো 1 2 2 4 10টা কিনে দিলেই হয়ে যাবে আমাকে।
10খানা? এতগুলো কিনে কি করবি?
সুমি আছে না, আমার বেস্ট ফ্রেন্ড, ও আর স্কুলের কটা বন্ধু আছে, রাই, কোয়েল, স্বপ্না, এরা, আর পাশের বাড়ির রাই, ওরা, ও আর তোমার আর বাবাকে, ওই 7-8টা হয়ে যাবে আমার।
না না, আমাদের এমনি বলিস। আচ্ছা দাঁড়া, আমি বাবাকে গিয়ে বলে দেখি। শোনো না, বলছিলাম কি, মেয়ে তো খুব জোর করছে গ্রিটিংস কার্ড কিনে দেওয়ার জন্য, দেখো না যদি একটু পয়সা হয় একটু কিনে দাও, 5টা কিনে দিতে বলেছে। তুমি তো জানো সুজাতা এখন কি অবস্থা, হাতে পয়সা কড়ি নেই, আর কার্ডের দাম 1 টাকার কমে একটাও নেই। 5 টাকা দিয়ে আমি এখন কার্ড কিনবো, তারপর সামনে মেয়ের জন্মদিন। এ না, মা যখন লাস্টবার এসেছিলেন তো 20টা টাকা দিয়ে গেছিল, তার মধ্যে না 10টা টাকা মেয়ের জন্য কিছু কিনে নিয়ে এসো, 5টা কার্ড, আর 5 টাকা বাঁচবে, যা ইচ্ছে তাই নিয়ে এসো। আবার সুজাতা, আমায় তুমি বাঁচালে এবারের জন্য। কি রে রিনি, এই বছর আর গ্রিটিংস কার্ড চাই না? গ্রিটিংস কার্ড ভাই মম, কালকে এমনিতেও কলেজ অফ আছে, সো এখন আর এমনি তো এখন টেকনোলজির যুগ, এখন আর কি ইউজ করে মা। আমি সবাইকে অনলাইনে উইশ করে দিয়েছি, ফ্যামিলি গ্রুপেও উইশ করেছি, তুমি চেক করে নিও একটু। আগে আমার পয়সা ছিল না, আমি ওকে 1 টাকা গ্রিটিংস কার্ড কিনে দিতে পারিনি। হ্যাঁ, আর এখন একটু অবস্থা আবার ভালো হয়েছে, আমি এখন 50 টাকারও গ্রিটিংস কার্ড ওকে আমি কিনে দিতে পারবো, কিন্তু এখন ওর লাগবে না। সত্যি সব সময়ের খেল, আর কিছুই না।
মা বাবা, Happy New Year সবাইকে। মা, দুপুরে মাংসের ঝোল আর ভাত খাবো, আর বাবা রাতে রুমালি রুটি আনবে কিন্তু, আমি রুমালি রুটি আর মাংস খাবো।
শোনো, ওই যে পয়সাটা দিলাম, পারলে ওটা দিয়ে রুমালি রুটি দু একটা নিয়ে এসো, ওর জন্য নিয়ে এসো, আমি বলে এমনি রুটি খেয়ে নেবো, আমি বলে দেবো কিছু একটা, আর মাংস আমি ধারে নিয়ে আসছি কিছু, ঠিক আছে? কত যে আর ধার করবো, তো মেয়েটার মুখের দিকে তাকিয়ে এই আর কি।
Happy new year. কাল রাত্রে তুই জেগেছিলি? আমি ভাবলাম তোরা শুয়ে পড়েছিস, ওই জন্য তো আর এলাম না রাত্রিবেলা। পাশের ঘরে তো শুয়েছিলাম, এসেই বলে দিতে পারতি। না না, আমি রাতে ঘুমোইনি, আমি তো ভিডিও কলে বন্ধুদের উইশ করছিলাম, ভিডিও করেছিলাম কালকে প্রায় 1:30 2টো অব্দি ছিলাম আমি। আর মা বলছি আমি দুপুরবেলা খাবো না, দুপুরবেলা হোটেলে খাবো, প্ল্যান হয়ে গেছে স্কুলের ফ্রেন্ডসদের সাথে। আর আমি রাত্রিবেলা একটু পাবে যাবো, একটু সবাই থাকবে, আমি 12:30টার মধ্যে চলে আসবো, তোমাকে চিন্তা করতে হবে না, ঠিক আছে? তুই তো মাংসের ঝোল ভাত খেতে ভালোবাসতি, বাবা তো সেই জন্যই নিয়ে এলো, আর এখন বলছিস খাবি না? কাম অন মা, এখন আর এসব ঝোল ভাত চলে না 31st এক বা 1 জানুয়ারিতে। এখন এটা জেনজি জেনারেশন, এখন পাবে যাবে, ডিস্কোতে যাবে, মজা করবে, এনজয় করবে, এটাই এখন নিয়ম। মা জানো, আজকে স্কুলে না আমি 8খানা গ্রিটিংস কার্ড পেয়েছিলাম, আমি যাদেরকে দিয়েছিলাম তার থেকেও বেশি জন আমাকে 4 জন এক্সট্রা দিয়েছে, আর একজন দুষ্টু দেয়নি আমাকে, জানো? আমাকে আরো 4টে গ্রিটিংস কার্ড কিনে দিতে হবে। তুমি বাবাকে বলো তো একটুখানি গ্রিটিংস কার্ড কিনে নিতে, কারণ ওদের তো দিতে হবে আমাকে যারা দিয়েছে। না মা, এই বছর ছেড়ে দাও, পরের বছর বাবা আবার নিয়ে এসে দেবে। এখন তো সংসারের অবস্থাটা তুমি জানোই, বলো কি অবস্থায় চলছে। রিনি দেখ তো মা, এ দেখ এনেছি।
I just need time.
अब।